গাইস, প্রায় অনেকদিন পর আজকে আবারও বৃষ্টিতে ভিজলাম। আর ভাই, বিশ্বাস করেন, বৃষ্টিতে ভিজার যে পরিমাণ মজা, এটা একমাত্র যারা বৃষ্টিতে ভিজে তারাই বুঝে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে বাইরে এসে দেখি ধুমায় বৃষ্টি হইতেছে। বৃষ্টি থামার কোনো নামই নেই। আর এই বৃষ্টির জ্বালা আজ প্রায় অনেকদিন ধরে আমি মাদ্রাসায় যেতে পারতেছি না। একদিক দিয়ে আমার ভালোই হয়েছে, পড়ালেখার কোনো টেনশন নেই। থাক, এই মুহূর্তে সব কথা আমরা পিছনে রাখি। সে প্রায় অনেকদিন আগে একবার বৃষ্টিতে ভিজছিল। তো আজকে এত সুন্দর বৃষ্টি দেখে মনটা কেমন জানি বৃষ্টি বৃষ্টি করতেছে। একদিকে আমার কন্টেন্টের অনেক অভাব, অন্যদিকে বৃষ্টিতে ভিজার জন্য মনটা কেমন জানি উতাল ফাতাল হয়ে রয়েছে। তাই যেমন ভাবনা তেমন কাজ, বৃষ্টিতে ভিজার জন্য তাড়াতাড়ি ঘর থেকে বের হয়ে গেলাম। আর ফার্স্টে হেঁটে হেঁটে চলে আসলাম আমাদের ছাদের পানি যে পাইপ দিয়ে পড়ে ওই পাইপের নিচে। তো এখানে কিছুক্ষণ ভিজে চলে আসলাম রাস্তা। আর এদিক দিয়ে আপনাদেরকে কিছু দেখাই। কিছুদিন আগে ক্ষেতের মধ্যে তেমন পানি ছিল না, ছিল মানে একেবারে এতটাও বেশি না। আর এখন মাত্র দুই একদিনে বৃষ্টিতে পানি অলরেডি কোথায় চলে আসছে। এত বেশি লাগবে না, আর 4-5 দিন বৃষ্টি হলে হয়তো 2024 সালে আবার কামব্যাক করবে। তো এদিক দিয়ে আমি রাস্তাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতেছিলাম। অমনি হঠাৎ আম্মু ডাক দিয়ে বললো কলসটা যেন পুরে নিয়ে আসে। তাই যেমন ভাবনা তেমন কাজ, কলসটা নিয়ে রওনা হলাম আমাদের পুরান বাড়ির দিকে। তারপর কল থেকে কলসটাকে ভরে বন্ধু ফয়সাল আর আমি মিলে চলে আসলাম তাদের নৌকা। এদিক দিয়ে বন্ধু ফয়সাল নৌকার মধ্যে কিছু পানি জমে গেছিল, তাই সেগুলোকে বের করতে। পানি বের করা হয়ে গেলে আমরা দুজন নৌকা দিয়ে ক্ষেতের মধ্যে কিছুক্ষণ ঘুরলাম। বিশ্বাস করেন গাইস, ওই মুহূর্তের ফিলিংসটা আমার কাছে কেমন লাগছিল তা আপনাদেরকে আমি বলে বোঝাতে পারবো না।